Welcome back গল্পকথায়। আজকের গল্প অন্ধকারের ডাক। রাত তখন গভীর, সারা গ্রাম ঘুমিয়ে আছে, শুধু দূর থেকে ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে। এমন নিস্তব্ধতায় মাঝে মাঝে মোরগের ডাক কিংবা দূরের কুকুরের ঘেউ ঘেউ শব্দ ভেসে আসে। গ্রামটি সবসময় শান্ত, তবে বয়স্ক মানুষরা বলে এই গ্রামে একসময় এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। সে সময় গ্রামের পাশে বড় একটি বটগাছ ছিল। কেউ বলে গাছটি একশো বছরের পুরনো, কেউ বলে তার থেকেও বেশি। গাছটির নিচে দিনের বেলা ঠান্ডা বাতাস আর ছায়া থাকতো, তবে সূর্য ডোবার পর কেউ সেখানে যেত না, কারণ মানুষের ধারণা ছিল সেখানে কিছু অশুভ শক্তি বাস করে। একদিন গ্রামের ছেলেরা মিলে ঠিক করলো গাছটার রহস্য উদ্ঘাটন করবে। কিশোর বয়সের উত্তেজনা আর সাহসের সঙ্গে চারজন মিলে ঠিক করলো তারা রাতে গাছের নিচে বসে থাকবে। তাদের মধ্যে সবচেয়ে সাহসী ছিল।